আলহামদুলিল্লাহ, আমরা যখন থেকে উদ্যোগ নিয়েছি গত শুক্রবার থেকে, পীর সাহেব হুজুর আমাদের অঞ্চলের এই ঢাকা দক্ষিণ এবং মুন্সিগঞ্জ জেলার ওলামায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করেছেন, বিশেষ করে খতমে নবুয়তের মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করেছেন যে বানবাসীদের জন্য কী করণীয়, কী করা যায়। তো সেখান থেকে মুরব্বীদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা ত্রাণ তহবিল সংগ্রহ করা শুরু করি। সেই আমাদের মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ সদর, টঙ্গিবাড়ি, গজারিয়া, শ্রীনগর, সিরাজদিখান, লৌহজং, কেরানীগঞ্জ, নবাবগঞ্জের প্রায় ৯টা থানার মানুষ, ওলামায়ে কেরাম, ছাত্র জনতা, জনসাধারণ, যুব সমাজ মিলে যেভাবে আমাদের এই ডাকে সাড়া দিয়েছে, আমাদের পীর সাহেব হুজুর অত্যন্ত খুশি, আমরা সবাই খুশি।
আলহামদুলিল্লাহ।
সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ত্রাণ তহবিলে তারা অর্থ জমা করেছে। 30 লক্ষ টাকার উপরে আমরা ত্রাণ তহবিল জমা করতে পেরেছিলাম।
আলহামদুলিল্লাহ।
সেখান থেকে আমরা এই কয়েকভাবে আমরা ত্রাণ কার্যক্রম, হাদিয়া কার্যক্রম আমরা পরিচালনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর, আমরা প্রায় 14 টনের মতন আমরা মাল নিয়ে আসছি প্যাকেটিং করে। এই প্যাকেটিংয়ের মধ্যে চাউল আছে, ডাউল আছে, তেল আছে, পেঁয়াজ, তারপরে ওষুধ সামগ্রী আছে, আরও বিভিন্ন ধরনের সামগ্রী, পানি শোধনাগারের ইয়ে আছে, ট্যাবলেট আছে এবং পানি, বোতলজাত পানিও আছে। এবার আমাদের প্যাকেটের মধ্যে প্রায় 1800 টাকার মতন আমার প্যাকেটে খরচ হচ্ছে, এক এক প্যাকেটে। এভাবে আমরা প্যাকেট প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করব। আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, সেটা হলো যেখানে আশ্রয় কেন্দ্র, যেখানে দূর দূরান্ত থেকে, সেই দুর্গম এলাকা থেকে মানুষ যেখানে আশ্রয় নিয়েছে, এই আশ্রয় প্রার্থীদের কাছে, প্রার্থীদের জন্য আমরা কমাস কম তিন বেলা যতজন হোক, 700 হোক, 1000 হোক, 500 হোক, আমরা তাদের জন্য খাবার পাকাবো। খাবার পাকিয়ে তাদেরকে খাবার বিতরণ করবো ইনশাআল্লাহ। এরপরে এই বন্যা কবলিত মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য আমরা মেডিকেল টিমেরও ফিকির করেছি, মেডিকেল টিমেরও ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এইভাবে আমরা ত্রাণ কার্যক্রম যতক্ষণ পর্যন্ত ত্রাণ কার্যক্রম শেষ না হয়, হ্যাঁ, নতুন কাপড় বিতরণ হ্যাঁ, জি, এবং অর্থ আমাদের যদি প্রয়োজনে আমরা যারা দেখা যাবে যে আমরা যেগুলো আনছি এগুলো তাদের প্রয়োজন নেই, তাদের অর্থ হইলে অন্য কিছু তারা ক্রয় করতে পারবে, অন্য কিছু প্রয়োজন তারা পুরা করতে পারবে, তাদেরকে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
নতুন কাপড় বিতরণ, এবং নগদ অর্থ।
আবার আমরা কিছু কাপড়ও নিয়ে এসেছি, এই কাপড়গুলো আমরা যাদের প্রয়োজন তাদেরকে আমরা ইনশাআল্লাহ বিতরণ করব।
কাপড়গুলোর মধ্যে আইটেম যেমন?
কাপড়ের মধ্যে লুঙ্গি আছে, থ্রি পিস আছে, তারপরে গেঞ্জি আছে, গামছা আছে, বিভিন্ন আইটেম আছে।
নারী, পুরুষ, শিশু সবার জন্য একদম নতুন কাপড়।
জি, নতুন কাপড়। আলহামদুলিল্লাহ। মানে এগুলো অব্যবহৃত, মার্কেট থেকে ক্রয় করা, কোনো সাধারণ ব্যবহৃত কাপড় চোপড়।